বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক নাটকীয় অধ্যায়। দীর্ঘ ষোলো বছর ধরে ক্ষমতার মসনদ আঁকড়ে ধরেছিলেন শেখ হাসিনা। নিজেকে সর্বশক্তিমান ভাবতেন, সব সিদ্ধান্ত নিতে চাইতেন একাই। এই একচ্ছত্র শাসন টিকিয়ে রাখতে সবচেয়ে বড় যে বাধা ছিল তা হল সেনাবাহিনীর নিরপেক্ষ ও শক্তিশালী ভূমিকা। তাই ছক কষে বিশেষ কৌশলে সেনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল বহু গুরুত্বপূর্ণ ক্ষমতা। কিন্তু পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর বদলে গেছে সবকিছু। ইউনূস সরকারের অধীনে সেনাবাহিনী ফিরে পাচ্ছে তাদের সেই হারানো ক্ষমতা। দু হাজার এক সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে আরপিও আইন সংশোধন করে সেনা, নৌ ও বিমান বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার মর্যাদা দেওয়া হয়। অর্থাৎ নির্বাচনী অপরাধে সেনারা চাইলে বিনা পরোয়ায় গ্রেপ্তার করতে পারতেন। কিন্তু দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সেই ধারা উল্টে দেয়। নতুন সংশোধনীতে সেনাবাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে বাদ দেওয়া হয়। ফলে র্যাব, পুলিশ, বিজিবি বা আনসারের মতো নির্বাচনী ক্ষমতা সেনাদের হাতে থাকেনি।